সাবস্ক্রাইব করুন Multi Tech চ্যানেল আর বেল আইকনটিতে ক্লিক করুন পরবর্তী ভিডিও পেতে।
বন্ধুগণ, আজকে আমি আপনাদের বলবো কিভাবে আপনারা ছবির ব্যাকগ্রাউন্ডে থাকা অপ্রয়োজনীয় জিনিসগুলোকে রিমুভ করবেন। তো অনেক ক্ষেত্রে কি হয়, আমরা ছবি তুলি কোনো একটা ব্যাকগ্রাউন্ড ভালো, সেক্ষেত্রে আপনার অনেক লোক আপনার ছবির পিছন দিকে চলে আসে কিংবা অন্যান্য বস্তুগুলো থাকে যেগুলো হয়তো দেখতে ভালো লাগে না। তো সেক্ষেত্রে আপনারা একটি অ্যাপের মাধ্যমে ব্যাকগ্রাউন্ডে থাকা আপনার কোনো হয়তো অপ্রয়োজনীয় জিনিস কিংবা কোনো বাড়তি লোক তাদেরকে রিমুভ করে দেবেন, এটা করতে পারবেন। আর আপনার এর সাথে কি হবে, আপনার ব্যাকগ্রাউন্ডটা একই থাকবে। তো এটা আপনারা খুব সিম্পলি করতে পারবেন। এর জন্য আপনাদের একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। তো চলুন শুরু করি। শুরু করার আগে একটি কথা, এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাবস্ক্রাইবের পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি আছে সেটি অন করে দিন। তো আপনাদের যে কথাটি বলবো সর্বপ্রথম সেটা হচ্ছে আপনারা যে অ্যাপটির মাধ্যমে এই কাজটি করবেন সেই অ্যাপটির নাম হলো রিটাচ। তো এটা আপনার দুটো ভার্সন পেয়ে যাবেন, একটা রিটাচ ফ্রি আর একটা হচ্ছে টাচ রিটাচ আপনার পেড ভার্সন। তো এটা আপনার টাচ রিটাচটা যদি ডাউনলোড করেন সেজন্য আপনাদের টাকা লাগবে একশো তিরিশ টাকা। তো আপনারা সেটা করবেন না, আমি যেটা বলবো এই যে আমি যেটা ডাউনলোড করেছি রিটাচ ফ্রি সেটা ডাউনলোড করবেন। এটা আপনারা প্লে স্টোরে পাবেন না অ্যাপটি, আপনাদের ডাউনলোড করতে গেলে যে কোনো ব্রাউজার থেকে ডাউনলোড করতে হবে। তা আমি বলবো আপনাদের একটি ব্রাউজার থেকে ডাউনলোড করুন, আর না হলে যেটা বলবো আমার ভিডিও ডিসক্রিপশানে একটি লিঙ্ক দিয়ে দেবো এই অ্যাপটির, সেই লিঙ্ক থেকে ডাউনলোড করতে পারবেন। তো ভিডিও ডিসক্রিপশন বক্সটা আমি দেখিয়ে দিচ্ছি। তো মনে করেন এটা আমার ভিডিও দেখছেন আপনারা, আর ভিডিওর যে টাইটেলটা দেখছেন টাইটেলের ডান দিকে যে অপশনটা দেখতে পাচ্ছেন টাইটেলের পাশেই, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এই যে ভিডিও ডিসক্রিপশন বক্সটা পেয়ে যাবেন, আর এখানে অ্যাপটির লিঙ্ক পেয়ে যাবেন, যেটা রিটাচ ফ্রি ভার্সন সেটা লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদের একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে, সেই ব্রাউজার থেকে অ্যাপটি সহজে ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার পর আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে কি করতে হবে দেখাচ্ছি। অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর যে ইমেজটা আপনাদের প্রয়োজন সেই ইমেজটা সিলেক্ট করবেন। সেটা করার জন্য এই যে ফার্স্ট অপশনটা আছে ওপেন ফটোজ ফ্রম গ্যালারি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। তো আপনারা যে ছবিটা দরকার সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি একটা ছবি নিলাম। এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে দুটো ছেলে আছে, একটা ছেলে আর এই ডান দিকে একজন ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে, যেটা যদিও এটা অর্ধেক। তো আপনারা করবেন কি, এই ছেলের রিমুভ করার জন্য আমি এখন দেখাচ্ছি, এই যে একটা ছেলে দাঁড়িয়ে আছে আমার পিছন দিকে, থেকে আমি রিমুভ করবো। এটা করার জন্য করতে হবে কি, আপনারা দুটো ওয়েতে এটা আপনারা করতে পারবেন, দুইভাবে। সেটা আপনার বলে দিচ্ছি, বাঁদিকে যে আপনার একটা অপশন আছে দেখতে পাচ্ছেন কোনার দিকে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার যতটুকু অপ্রয়োজনীয় অংশ সেটাকে আপনার ড্র করবেন, পুরোটাই এখানে সার্কেল করে ঘিরে নেবেন। তো আমি দেখাচ্ছি, এটা আমি নিয়ে নিলাম। দেন যেটা করতে হবে, এটা দেখতে পাচ্ছেন সিলেক্ট হয়ে গেছে। তারপর আপনার স্টার্ট, এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট লেখা আছে, স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলে ম্যাজিক দেখতে পাবেন এটা রিমুভ হয়ে গেছে। তো এখানে আপনার হালকা এই যে একটা শু দেখতে পাচ্ছেন, শুটা আছে, তো সেটা করার জন্য আবার একটু সিলেক্ট করে নেবেন, তো সেটা রিমুভ হয়ে যাবে। দ্বিতীয় যে ওইটা আছে, দ্বিতীয় যে যেভাবে করতে পারবেন, দ্বিতীয় যে অপশনটা আছে সেটা হচ্ছে আপনার এর পাশে বাঁদিকের কোনার যে অপশন, তার পাশের অপশনটা যেটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের যেটা আপনারা বাদ দেবেন সেখানে জাস্ট আপনার এ করতে বলবে, টাচ করতে বলবে, তাহলেই হবে। তো আমি দেখাচ্ছি যে যেমন জুতোটা তখন হয়নি, আমি এটা দেখাচ্ছি নর্মালি। এখানে ক্লিক করলাম, এতটা সিলেক্ট করলাম, দেন আমি স্টার্ট করব, এটা রিমুভ হয়ে গেছে। আর পাশের যে আপনার ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, এখানে আমি এটা সিলেক্ট করবো, একে রিমুভ করবো। তো এটা একটু বাড়িয়ে নিচ্ছি আমি, তারপর আমি এটা সিলেক্ট করে নেব। তো এইভাবে আপনারা সিলেক্টটা করে নেবেন যতটা অপ্রয়োজনীয়। দেন স্টার্টে ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করলেই ম্যাজিক দেখতে পাবেন যেটা ব্যাকগ্রাউন্ড থেকে রিমুভ হয়ে গেছে। তো আমি আপনাদের পুরো লাইভ ভিডিও দেখাচ্ছি, কোনো কাটাকুটি দেখাচ্ছি না, যে কোনো ভুলও না, কোনো ফেক অ্যাপ না, এটা একদম রিয়েল আর একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। আপনারা কাজ করবেন, তারপর আমাদের তারপর আমাকে জানাবেন। তো আপনাদের এইভাবে এইটুকুই বলার ছিল। আপনারা যে কোনো ই থেকে ছবির ব্যাকগ্রাউন্ড থেকে অপ্রয়োজনীয় জিনিসগুলোকে রিমুভ করতে পারবেন। তো এটা আপনারা যদি সেভ করতে চান তাহলে করবেন কি, উপরে যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনাদের সেভ অপশান দিয়ে দেবে। তো এখানে এসে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। আর আমি আরেকটা ছবি দেখাচ্ছি আপনাদের, আরেকটা ছবি দেখাচ্ছি যে কাজ রিয়েলি হচ্ছে কিনা, কোনো ফেক কিনা। তো আমি আরেকটা ছবি দেখাচ্ছি, আমার গ্যালারি থেকে আরেকটা ছবি নিচ্ছি, সাথে থাকবেন। মনে করেন একটা ছবি, একটা আমি ছবি নিচ্ছি। তো এই ছবিটা দেখতে পাচ্ছেন সবই ঠিক আছে। মনে আমি যদি ইচ্ছা করি যে ক্রপ করব, ক্রপ করলে এটা বাদ যাবে, কিন্তু যদি আমি এই ছবিটা এতটা বড় ব্যাকগ্রাউন্ডে যদি নেই তাহলে আমাকে এটা বাদ দিতেই হবে। তো সেটা করার জন্য আবার আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এটা সিলেক্ট করে নিলাম।
দেন স্টার্ট, স্টার্টে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন পুরো রিমুভ হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজে ব্যাকগ্রাউন্ডে থাকা অপ্রয়োজনীয় জিনিসগুলো, অপ্রয়োজনীয় জিনিসগুলোকে রিমুভ করতে পারবেন খুব খুব সহজে। অ্যাপটি খুবই অসাধারণ আর বলতে পারেন পুরো ম্যাজিক। যাই হোক, আজকে আপনাদের এটুকুই বলার ছিল। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের একটি কথা, আমার ফেসবুক পেজে আসতে আপনারা ভুলবেন না। আমার ফেসবুক পেজের লিঙ্কটি আর ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি আমার ফেসবুক পেজে আসুন, আমার পেজে লাইক দিন, আর আপনাদের মনের যে কথা আমাকে জানান। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানাবেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করব। তো সকলে ভালো থাকবেন।